ইসলাম স্টেট রিলিজিয়ন হবে ইসলাম, বাট প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে ইনসাল্ট করা যাবে না। That is very good, but এখানে আমার আমি মনে করি, আমার মত হচ্ছে যে আরেকটা প্রপোজাল ইনক্লুড করা উচিত, অন্য ধর্মের কোনো ফিগারদেরকেও আমরা ইয়ে করবো না, ইনসাল্ট করবো না বা করা যাবে না, এটা this should also be included. But আমি এতটুকু বললাম যে সেক্যুলারিজম যদি বাস্তবায়ন হয়, যে ম্যাকিওর অ্যান্ড টেইলরের একটা বই আছে Secularism and Freedom of Conscience, এখানে মানে বলা হচ্ছে যে সেক্যুলারিজম যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা যারা যারা যে কোনো ধর্মে বিশ্বাসী তারা সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যায়, কারণ আমরা যারা সেকুলারিজমের আইডিয়াস বিশ্বাস করি না, অ্যান্ড কে মানে আদৌ আপনাকে আমার আমার উপর সেক্যুলারিজম চাপিয়ে দিবেন? আমরা তো বিশ্বাস করি না সেক্যুলারিজম। ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষতা শুনতে সুন্দর, বাট আসলে তো আপনারা আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলছেন। ধর্মনিরপেক্ষতা আপনার আদর্শ, আপনার দর্শন আমার উপর চাপিয়ে দিয়ে। ধর্মনিরপেক্ষতা মানে মানে একটা আমাদের শুনতে ভালো লাগলে আসল অর্থ হচ্ছে যে কোনো ধর্মের।